আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা মল টোয়েন্টি ফোর থেকে। আবারও কিন্তু একটা প্রতিদিন প্রতি উৎসবে কিন্তু আমাদের নতুন আপডেট আপডেট প্রোডাক্ট চলে আসে। আর আজকে যে দুইটা প্রোডাক্ট আসছে এটা হচ্ছে আপনার সাদাবাহারের মধ্যে। সাদাবাহারের মধ্যে কিন্তু খুবই আপডেট আর লেটেস্ট কিন্তু প্রোডাক্ট। আর এই ডিজাইনটা কিন্তু আমাদের খুবই রানিং আর অনেক চাহিদা ফুল ডিজাইন। আর এই ডিজাইনটার কারণে কিন্তু আমাদের আজকে ভিডিওতে আসা। আমি ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সাদাবাহারের বুটিক্সের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে, প্লাস আপনার গলার কাজটা থাকবে একদম পাঞ্জাবি স্টাইলের কিন্তু ওয়ার্ক করা থাকবে, পাঞ্জাবি স্টাইলের ওয়ার্ক করা থাকবে, প্লাস প্যানেলটাও কাজ করা থাকবে। আর অনেক সুন্দর করে কিন্তু গর্জিয়াস ভাবে এই কাজটা করা থাকবে। আর হাতার পোষণেও কিন্তু আপনার সেম গলাতে যে ডিজাইনটা করা আছে সেম ওই ডিজাইনটাও আপনারা পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার ওড়নাটা হচ্ছিল কিন্তু খুবই অসাধারণ চিকেন কারির কাজ করার মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে, প্লাস এই যে দেখেন কাটওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু খুবই অসাধারণ একটা ওড়না। আর এইগুলা সাদাবাহারের একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সাদাবাহার। আর সালোয়ার থাকবে এক কালার সালোয়ার থাকবে। আর এটার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা। আপনারা কিন্তু এই চার পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোর থেকে। আর ঢাকা মল টোয়েন্টি ফোর মানে কিন্তু ভাই একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট। আর আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুইটা আছে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, এর ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আরেকটা প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আড়ং স্টাইলের যে সাদাবাহারটা আছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব আজকে। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন কাজ করা থাকবে। আর এটার কালারও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা। এই যে দেখেন ভাইয়া, খুব সুন্দর করে আপনার বডিতে কিন্তু ব্ল্যাক ভাবে আপনার খুব সুন্দর করে গলাতে টাই করা আছে, প্লাস প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুবই অসাধারণ কাজ করা হবে। ঠিক আছে ভাইয়া, এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা। আর এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার দুপাট্টাটা কিন্তু খুবই অসাধারণ আর খুবই গর্জিয়াস দুপাট্টা হবে। এই যে ভাইয়া খুবই অসাধারণ। আর এই যে দেখেন সাদা সুতা ব্ল্যাক সুতা দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে ওড়নার কাজটা, ঠিক আছে। এটাতেও কিন্তু আপনার এক কালার সালোয়ার পেয়ে যাবেন। আর এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা। এটাতে আপনার রেড সুতা দিয়ে কাজ করে, এটা ব্লু সুতা দিয়ে কাজ করে, এটা গ্রিন সুতা দিয়ে কাজ করা থাকবে, আর এটা ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা থাকবে। আর এটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলা ডিজাইন নেওয়ার সাথে সাথেই সেল করতে পারেন। আর আমাদের কিন্তু লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার Dhaka Islampur Lion Tower Market, লিফটের সেভেন। লিফট থেকে বের হয়ে দেখতে পারবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর। আর অবশ্যই আমাদের হলুদ টি শার্টটাকে ফলো করবেন। হলুদ টি শার্টটাকে ফলো করলে অন্য কোথাও যেতে হবে না, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমি থাকবো, ইমন থাকবে, শাকিল ভাই থাকবে, এই তিনজনকেই কিন্তু অলমোস্ট সারাদিন সারাক্ষণের জন্য পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।